আটানার জীবন চার আনা ঘুমে দুই আনা প্রেমের ফাঁকি, ও জীবন তোর আর দুই আনা বাকি, ও জীবন তোর আর দুই আনা বাকি।
ধন্যবাদ স্যার।
ওটাকে ব্যালেন্স করতে যদি মনে করেন যে আপনি ড্রাইভার যদি ভালো হন, যদি আপনার স্পিড বেশি থাকে তাহলে কি করবেন আপনি? অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা আছে কিন্তু। ঠিক আছে? স্টার্টিংটা সুন্দর করে ধরতে হবে।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি, আপনাকে দেখে আরো ভালো লাগলো।
ধন্যবাদ। তো আমি ঢাকা মালিবাগ থেকে আসছি, মোহাম্মদ FARUK KHANDAKAR.
বাহ! আচ্ছা আচ্ছা,
তো আমি শিল্পী monir khan স্যার একটি গান গাবো।
শুনি।
আটানার জীবন চার আনা ঘুমে দুই আনা প্রেমের ফাঁকি, ও জীবন তোর আর দুই আনা বাকি, ও জীবন তোর আর দুই আনা বাকি। আটানার জীবন চার আনা ঘুমে দুই আনা প্রেমের ফাঁকি, ও জীবন তোর আর দুই আনা বাকি, ও জীবন তোর আর দুই আনা বাকি।
বাহ, গান শেখেন আপনি?
গান শিখি নাই,
বাহ, শিখান।
মানে আমি অ্যাকচুয়ালি ছোটবেলা থেকে গান ট্রাই করি, চেষ্টা করি, তো কোনো থেকে শিখিনি।
আপনার টোনটা কিন্তু একটা আলাদা একটা ইয়ে আছে, ওটাকে ব্যালেন্স করতে যদি মনে করেন যে আপনি ড্রাইভার যদি ভালো হন, যদি আপনার স্পিড বেশি থাকে তাহলে কি করবেন আপনি?
ধন্যবাদ স্যার।
অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা আছে কিন্তু। ঠিক আছে? স্টার্টিংটা সুন্দর করে ধরতে হবে। ঠিক আছে?
জি স্যার, জি।
পারবেন আপনি নিশ্চয়, আসেন।
হবই হব গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা।